জাভেদ ভাই, এটা কি করতেছেন ভাই আপনি?
আরে ভাই সাকশন দেখছেন, সাকশন
ভাই সবাই পলি ধরে সামনে, আপনি ধরছেন পিছনে।
ভাই, সাকশনটা যে কি টানতেছে ভাই, কিভাবে বাতাসটা দেখছেন, ছেড়ে দিলাম, দেখেন কোথায় চলে গেছে আপনি এখানে, মানে কোথায় চলে গেছে দেখেন।
ভাই আগে একটা বিষয় আমাকে বোঝান, আমি এতদিন দেখেছি সবাই পলি ধরে সামনে, আপনি পিছনে কেন ধরছেন?
জি ভাই, এইখান থেকে যে বাতাসটা নিতেছে, বাইরে যে পাস করতেছে, কিভাবে পাস করতেছে সেটাই কিন্তু দেখাইলাম আপনার এখানে উল্টা।
আচ্ছা, মানে এটার কাজ হচ্ছে উল্টা।
কারণ দেখা যাচ্ছে যে আপনি যখন রান্না বান্না করবেন, খাবারটা রান্না বান্না করবেন, ধোঁয়াটা তো এখান থেকে টানবে, ধোঁয়াটা টেনে বাইরের দিক দিয়ে একদম পাস করে বাইরে পাস করে দিবে আপনার এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো একটা কিচেন হুড, খুবই ভালো মানের, উন্নত মানের। ভাই এটার অরিজিন কোন দেশের?
একদম ভাই যে লেখা আছে দেখেন, ফেভারটা হচ্ছে অরিজিনাল হচ্ছে ইটালির একটা প্রোডাক্ট, ফেভার সুইস সিমেন্স হচ্ছে এটা ইউরোপিয়ান ব্র্যান্ড আপনি এখানে।
আচ্ছা, মানে ইউরোপিয়ান ব্র্যান্ড এক কথায়।
আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে ইউরোপ, এটা জাস্ট টাচ করলাম, বন্ধ হয়ে গেল।
ভাই আপনি তো চাপ দিলেন না, কি করলেন এটা? আবার দেখান তো, আবার দেখান তো।
আরে ভাইরে এই দেখেন, টাচে চলবে, সেন্সরে চলবে, ভয়েস চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন টাচ করলাম, এটা টাচ করলাম, লাইট অন হয়ে গেল। এটা স্লো মিশন, আপনার স্লোতে টানবে, এটা মিডিয়ামে টানবে, এটা হাইতে টানবে, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে হয়।
হুম হুম,
আর যদি আমরা স্লোতে দেখাই, একদম স্লো দেখেন, এই যে স্লোতে যদি আমরা দেখাই, এরকম যদি আপনি একটা বোর্ড যদি ধরেন, বোর্ড পর্যন্ত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন বোর্ডটা, এই বোর্ড পর্যন্ত আপনি টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি টেনে টান দিচ্ছে আপনি এখানে, বোর্ডটা আপনি টেনে একদম লো স্পিড দেখেন না, এই যে ওয়ান স্পিড লেখা আছে, দেখেন ওয়ান স্পিড দেওয়া আছে আপনি এখানে, ওয়ান স্পিড, ওয়ান স্পিড, এই যে টাচ করলেন টু স্পিড, এই টাচ করলেন আপনি থ্রি স্পিডে কিন্তু চলে আসছে আপনি এখানে।
মানে এটা হলো লো স্পিডে, লো স্পিডে। হুম হুম। দর্শক আমি একটু দেখাই, ডিসপ্লেটা দেখাই, এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হুম, কিন্তু
আর এইখানে বোর্ড ধরবেন, দেখেন কি টানতেছে, একদম টেনে সরাসরি কিন্তু নিয়ে যাচ্ছে আপনি এখানে।
কিন্তু আমি তো দেখলাম হাতের ইশারায় বন্ধ করলেন।
এটা ভাই সেন্সরে চলবে, টাচে চলবে, ভয়েসে চলবে।
মানে আবার দেখান তো, আবার দেখান, বন্ধ করেন তো।
এটা যদি আমরা একটু যদি সেন্সরে যদি দেখাই, দেখেন সেন্সর, এটা হচ্ছে এখান থেকে অফ হয়ে গেল হাতের ইশারাতে, এই যে চালু হয়ে গেল আপনি এখানে, অটোমেটিকলি চালু হয়ে গেল আপনি এখানে।
হ্যাঁ, ও আবার চালু করেন তো, চালু করেন। ও আচ্ছা, এই অবস্থা।
কমাতেও পারবেন, মিডিয়াম নিতে পারবেন, স্লোতে নিতে পারবেন, যেভাবে খুশি ওইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারতেছেন আপনি এটাতে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক যারা ভালো মানের একটা কিচেন হুড চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, আর হোম ডেলিভারি নিতে পারবেন। ভাই অ্যাডভান্সের
অত্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে সবচেয়ে মজার বিষয় কি জানেন বস, এটা আরপিএম কত জানেন বস?
কত? কত? 3000, 3035।
এমনি নর্মালি কত 3000 হয়, 35 হয়। হ্যাঁ রে ভাই, সেই দিন কি আর আছে ভাই? এখন 2026-এর মডেল নিয়ে আসছি আমরা, 2026-এর মডেল নিয়ে আসছি, 25-এ নিয়ে আসছি, মাত্র এটা আপনার লঞ্চ করছে মাত্র 2 দিন।
এখন এটা কত
এটা আরপিএম হচ্ছে 7000 প্লাস।
ভাই? 7000 প্লাস আরপিএম, এত এত শক্তি।
সম্ভব এটা? কখনো সম্ভব না। আমি প্র্যাকটিক্যাল দেখা দিচ্ছি, যে দেখেন, আমি যদি প্র্যাকটিক্যাল একটু দেখাই এই আরপিএম মেশিনটা, এই দেখেন এখানে আছে কত আপনি এখানে বস, এখানে আছে কত বস?
হ্যাঁ, হুম হুম,
0।
0 0 0 0 0 0।
এইবার একটু সামনে আসেন বস, আপনি এখানে দেখাতে, আপনি এখানে একটু যদি আমি আপনি দেখা দিই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আরপিএম। দর্শক আমরা আরপিএম মেপে দেখাবো আপনাদের।
এই দেখেন, এই দেখেন কত আছে আপনি এখানে,
ভাই ধরেন না, এই যে আরপিএম বাড়ছে,
দেখেন, দেখেন আপনি বাজার 300,
হ্যাঁ, ও 5000, ও আচ্ছা আচ্ছা, মানে 5000 প্লাস হচ্ছে আসলে।
700, 5000 প্লাস আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে বস।
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে ধরা যাচ্ছে না তো এই জন্য, মানে আমরা একটা এই যে ছয়ের উপরে চলে গেছে।
আপনি এখানে এই দেখেন 6-এর উপরে চলে যাচ্ছে আপনি এখানে, মানে আপনি 6-এর উপরে আপনি পাবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে ভালোভাবে হয়তো জাভেদ ভাই ধরতে পারতেছে না, যেহেতু সে এক্সপার্ট না।
হ্যাঁ, এটা হলো আপনার ধরেন আপনার 6000 প্লাস আপনি পেয়ে যাবেন আপনি এখানে,
হ্যাঁ, আরপিএম আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আমরা মিটারে 6000 প্লাস পাচ্ছি।
হ্যাঁ মিটার পেয়ে যাচ্ছেন আপনি এখানে। এত পরিমাণ একটা সাকশন আপনার যে এই হুডটা যদি আপনি ইউজ করেন, আপনি কমার্শিয়াল ভাবে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেসে ইউজ করতে পারবেন, তারপরে দেখা যাচ্ছে যে আপনার ফুড কোর্টে ইউজ করতে পারবেন আপনি এখানে, ইভেন ওপেন স্পেসে ইউজ করতে পারতেছেন আপনি এটা।
হুম হুম, মানে এক কথায় অলরাউন্ডার কিচেন হুড। ভাই এটা কত স্কোয়ার ফুটের সাকশনটা করতে পারবে?
এটা হচ্ছে যে আপনি এটা যেটা আছে আপনি এখানে, এটা হচ্ছে যদি বড় রুম যদি হয়ে থাকে আপনি এখানে, ধরেন আপনি এখানে আপনার ম্যাক্সিমাম আপনার ওপেন স্পেসের জন্য, ওপেন স্পেসের যে রুমটা আছে তার পাশে যদি ডাইনিং স্পেসটাও থাকে, ডাইনিং স্পেসের যে গরমটা আছে বা দেখা যাচ্ছে রান্নাঘরের যে গরমটা আছে, দুইটাই কিন্তু কভারেজ করে কিন্তু বাইরে পাস করে দিচ্ছে, বাতাসটা পাস করে দিচ্ছে আপনি এখানে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি আমরা একটা ধারণা দেই তাহলে 20 ফুট বাই 20 ফুট এরিয়া হলেও।
15 feet by 15 feet, 20 feet by 20 feet হলে তো মনে করেন কোনো কথাই নাই। এটা ওপেন স্পেসে ইউজ করার জন্যই কিন্তু আপনি সরাসরি পাচ্ছেন, আপনি এটা
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে বড় পরিমাণে একটা এরিয়া সাকশন এটা করতে পারবে। আর এটা কিন্তু আপনারা তিন ভাবে চালাতে পারবেন, টাচের মাধ্যমে চালাতে পারবেন, ভয়েসও চালানো যাবে।
করতে পারতেছেন, ভয়েসও চালাতে পারবেন। আরে ভাই দেখেন না, ভয়েস যদি বলি hello chimney, light on, light on, তারপর যদি বলি যে low speed, medium speed, high speed, আরে ভাই এটা হাই স্পিড দেখেন 3 স্পিড চলতেছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার লো স্পিড দেখেন 3 স্পিড চলতেছে, যদি ভাবেন লো স্পিড, এই দেখেন 1 স্পিড, 1 স্পিডে যে বাতাসটা আসতেছে আপনি এখানে 1 স্পিডে বস, এই দেখেন 1 স্পিডে যে বাতাস আসতেছে আপনি এখানে, আপনি 3 স্পিড তো দরকারই নেই আপনি এখানে, এই দেখেন
হুম হ্যাঁ, ও ভাই ওয়ান স্পিড এই অবস্থা।
1 স্পিডের অবস্থা আপনি এখানে।
তো জাভেদ ভাই, ডেলিভারি বিষয়টা একটু দর্শকদের বলবেন।
অত্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে বস, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ওয়াটার প্রুফ, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন। ভিতরে যে মোটরটা আছে মোটরটা পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে যে আপনার বিএলডিসি মোটর।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে একটা যে আমি বোর্ড দেখাইলাম আপনাকে, এটা ধর সামান্য একটা বোর্ড, এটা ধর সামান্য একটা বোর্ড নিয়ে গেছে। আরে ভাই বোর্ড তো এটা একটা পাতলা একটা বোর্ড, বোর্ডটা বাদ দেন বস, এরকম যদি ভারী একটা সিং যদি ধরেন বস, আপনি সিং পর্যন্ত আপনি টেনে নিয়ে যাবে।
হুম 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 হুম,
এই দেখেন আপনি যদি সিংটা যদি ধরি আপনি এই দেখেন, এইটা সিংটা পর্যন্ত আপনি টেনে নিয়ে গেছে, আপনি দেখেন সিংটা পর্যন্ত আপনি টেনে নিয়ে গেছে।
ওরে ভাই,
টান দেন, আপনি টানলেও আপনি আসবে না, টানলেও আপনি আসবে না, টান দেন, আপনি টান দেন না, টান দিলে আপনি আসবে না আপনি এখানে।
এই আচ্ছা, হ্যাঁ ভাই, আমার টান দেওয়া লাগবে না, আমার বোঝা হয়ে গেছে আসলে।
ভাই এইটা একটা সিং আপনি নিবেন,
ওরে ভাই কি অবস্থা। হ্যাঁ আচ্ছা, দর্শক আপনারা এসে এইভাবে পরীক্ষা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
টেনে বের করতে পারবেন না। এটা আপনার, এটা যদি এখন যদি অফ করে দেন, দেখেন অটোমেটিকলি কিন্তু আপনি পড়ে যাবে, আপনি এখানে অটোমেটিকলি আপনি পড়ে গেছে।
হ্যাঁ, এই যে পড়ে গেল।
আপনি এত বাংলাদেশের ভিতরে একদম এর চেয়ে হাই কোয়ালিটির কোনো কিছু এর পর্যন্ত নিয়ে আসে নাই, একমাত্র নিয়ে আসছে ফেভার কোম্পানি আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন।
এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল বস 52,500 টাকা, 52,500 টাকা ওয়াটারপ্রুফ এটা।
আচ্ছা, এখন কত দিবেন সেটা বলেন,
আজকে কোম্পানির পক্ষে ধামাকা অফার থাকবে, ওনলি 10 জন কাস্টমারকে অফার দিব নতুন বছর উপলক্ষে, ওনলি 10 জন কাস্টমারকে অফারটা দিব। মাত্র কত জানেন বস?
কত দিচ্ছেন কোন, কত বলেন না শুনি।
আশ্চর্য অফার বস, অবাক করা অফার, মাত্র 38,500 টাকা বস, 38,500, অত্র বাংলাদেশ, আবার হোম ডেলিভারিটা ফ্রি।
মাত্র 38,500 টাকায়। আচ্ছা, আবার হোম ডেলিভারি ফ্রি। এই যে ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিলাম। এক কথায় আপনারা চাইলে এসে দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারেন, আর না আসতে পারলে ভিডিও কল দিবেন, জাভেদ ভাই দেখিয়ে দিবে, আপনাদের হোম ডেলিভারি দিয়ে দিবে।
আর সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে বস, হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বস, ফেভার বলেন, সুইস বলেন, সিমেন্স বলেন, এগুলো হচ্ছে ইউরোপের প্রোডাক্টস, এগুলো কোনো ওয়ারেন্টি হয় না, এটা কিন্তু কোনো ওয়ারেন্টি নাই।
হুম হুম আচ্ছা,
অফিসিয়ালভাবে কোম্পানি থেকে দিচ্ছে 10 বছরের all parts replacement guarantee, not for warranty. 10 years যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে চেঞ্জ পাবে, কোনো ওয়ারেন্টি নাই আপনি এগুলোতে।
ও মানে গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি হবে না। আর ভাই একটা বিষয় হচ্ছে, যেহেতু রান্নাঘর ওই যে বাংলায় কিন্তু বলে একটা কথা, তেল কাইসটা, এটা কিন্তু জমবে, এটা জমবে।
আপনি তৈলাক্ত, এটা হচ্ছে যে যখন এটা রান করবেন, এই যে ধরেন আপনি রান করলেন না আপনি এখানে, এই অটোমেটিক এই যে ট্রেটা দেখতেছেন, এই ট্রেটাতে এখানে বসে যাবে, এটা এখানে বসে যাবে আপনি এখানে তৈলাক্ত তৈল কাজটা যা আছে এইটার ভিতরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বসার পর ও
এক সপ্তাহ বা 15 দিন পরে যেটা করতে হবে, এইটা আপনি খুলে ফেলবেন, এটা খুলে এইটার ভিতরে যে তৈলটা জমবে এটা শুধু ওয়াশ করে ফেলবেন, অটো ক্লিন।
হুম ও খুলে, মানে এটা হচ্ছে অটো ক্লিন, যত ময়লা এখানে জমা হবে।
এটাতে জমবে, আপনি এটা ওয়াশ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
যখন এটা রান করলেন, ধরেন আপনি এই যে রান করলেন, এই যে রান করলেন, এটা অটোমেটিক এখন ক্লিন হচ্ছে, অটো ক্লিন।
হ্যাঁ হ্যাঁ ও মানে যখনই জমবে তখনই ক্লিন হবে।
এই যে বাফল ফিল্টার, আপনি ফিল্টারটা দেখছেন, দেখেন দুইটা ফিল্টার, আপনি এই একটা ফিল্টার, ভিতরে আরেকটা ফিল্টার, দুইটা ফিল্টার একদম ফিল্টার হয়ে সরাসরি এইখান থেকে তৈলটা গলে এটার ভিতরে চলে আসতেছে আপনি এটা।
হুম ভিতরে, আচ্ছা আচ্ছা হুম হুম
অর্থাৎ যারা নেবেন খুব দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, অ্যাড্রেসটা দেখা দিই আমাদের। এটা অ্যাড্রেসটা হচ্ছে যে শপ নাম্বার হচ্ছে 11, 12, দুইটা শোরুম আমাদের, বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর এবং নিচতলায়, একদম নিচতলায় আমাদের শোরুম। আপনারা যারা আসতে ইচ্ছুক, Dhaka New Market city complex, Biswas builders ground floor, Dhaka New Market যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের সামনে এসে যদি আমাদের একটা ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে আপনি রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার, উপরটা হচ্ছে বিকাশ পার্সেল নাম্বার। ওনলি মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যে যেখানেই নেন না কেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে চেক করে নেওয়ার পরে খুলে দেখার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে লেনদেন করবেন, আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।